আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। যে পরিমাণের গরম, আল্লাহ কি গরম বললে বোঝাতে পারবো না। মানে এত গরমের মধ্যে মানে বাসার মধ্যে টেকা যাইতেছে না, মানে থাকাই যাইতেছে না। এই জন্য আমি দেখেন বাগানে এসে বসে আছি। শুধু আমি একা না, আম্মু আছে, নাফিজও আছে। অবশ্য বাগানের মধ্যে অনেক ঠান্ডা, এখানে বসে থাকতাম সারাদিন এখানেই বসে থাকি। তো এখন বাজ হচ্ছে গার দুপুরবেলা। আমি নাফিজের জন্য হচ্ছে গার বানাবো একটা, মানে কি বলে, ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক বানাবো। তো এটা ওর জন্য হবে সারপ্রাইজ, তো ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা আম্মু এরকম হচ্ছে কফি দিয়ে দুধ ইয়েতে রাখিস না ঠান্ডা করতে, সরি বরফে রাখি, সরি কাঁচি ছিল না এই জন্য এটা দিয়ে দাগ দিতে হবে। আম্মু খাবে তুমি? এখানে আমি পরিমাপ মতো হচ্ছে কফি পাউডার। আম্মু আব্বুর ফোন কাছে
আচ্ছা, কি ভালো ভালো।
মিশি মনে হয়। দেখো এখানে আমি একটু চিনি অ্যাড করবো, চিনি বন্ধ করছি, চিনি তো এক চামচ। আম্মু এই শুধু আমার অনেক জ্বালায়, অনেক। আমি কিছু খাইতে লাগলে আমার খাবারটা এসে খাইয়ে খাইয়ে নেই, ওই অনেক শয়তান হয়ে গেছে।
ও
তো চিনি সবটুকুই দিলাম। ওই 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 এখানে আমি পানি দিব পরিমাণ মতো।
এক দিয়েছাও ঘুরি বাংলা দিয়েছাও।
যা তাতে
নাফিস পানি দেখাও।
দুই বছর লেগে যাবে।
1 2 3।
জয় বাংলা বসে রয়েছে আজকে বাজার বাংলা বসে থাকবি
কালকে দিলাম।
এখন সুন্দর করে
যে সাজদা কোন হলো
ওই তো ওই বাইরে
আমি এখন পড়ে গেছিলাম, এরা সুন্দরভাবে ঝাঁকাবো। আমার এখানে একটু পানি বেশি বেশি হয়ে গেছে, জানি না, তারপর দেখি যাইতে পানি বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
টাকায়
এটা নেই, কাল বেশি পানি আলা খেয়ে লাগেছে। আমার হচ্ছে ঘাটতে
থাকতে হয়।
600 500-600 600 টাকা পয়সা।
তো আমি বানাবো হচ্ছে এখন ড্রিঙ্ক। এই যে আমি এখানে কফিটা ইয়ে করে রাখছিলাম, চিনিতে গুলে রাখছিলাম, যেটা আগে দিব একটু। এবার দিব কিছু বরফ।
আর এখানে আমি দুধটা গরম করে তারপর ঠান্ডা করতে দিয়েছিলাম, মনে হয় ঠান্ডা হয়নি, একটু গরম গরম আছে, সমস্যা নেই। এর মধ্যে তারপর ঢেলে দিব।
একবার ঢালতে হবে, একবার ঢালতে হবে, তাহলে পারবো না।
পানি বেশি হয়ে গেছিলো কফির এর মধ্যে, এই জন্য একটু এটা ঘন হয় না। এই যে নাফিস খা,
সুন্দর হয়েছে। আচ্ছা,
অনেক স্বাদ। না কেমন হয়েছে? ফার্স্ট টাইম বানাইছি আমি।
শেষ হয়েছে।
বলতেছি খাইতে অনেক মজা, আপনাদেরকে বাসায় হচ্ছে একবার ট্রাই করতে বলতেছে যে আপনারা একবার ট্রাই করে দেখবেন এটা। হ্যাঁ কেমন, এ কোন হাত খাইতেছিস? তো আপনারা একবার বানায় খাবেন আর হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে এটা।
কি করা হচ্ছে? আল্লাহ, ও অসুস্থ এমনি, ওরে মারে শুধু।
তো এই দুপুরবেলা তাসনিম আসছে আমাদের বাসায়, এখানে আমার ছোট্ট ছাগলের বাচ্চাটা নিয়ে খেলা করতে, মানে ওই শুধু বাচ্চাটারে দেখলেই মারে, এমনিতেই ওর আম্মু নাই।
তো আব্বু সকালে বাজার আনছে, আমি রুমে বসছিলাম, দেখি আব্বু বাজার আনছে। তো করলা আনছে, কি কি আনছে দেখাই আপনাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম।
আর এদিকে আব্বু হচ্ছে আর বাজার করে আনছে।
পেছনে কে রে?
তো ভাবলাম যে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আব্বু বাজারে আনছে করলা, আমার করলা অতটা মজা লাগে না, তিতা।
তুমিও আসো পিছনে রিয়ান বাবু, কিন্তু তুমি যে কি দিকে বের করে রাখিস ওইটা
আর হচ্ছে এদিকে তাসনিম আমার সঙ্গে দুষ্টু করতেছিল, নিশি আপু দাঁড়াই ছিল ওখানে।
পটল। আল্লাহ, পটল এক গাদা।
তো আব্বু আরও আনছিল হচ্ছে গার শশা।
আচ্ছা আচ্ছা,
শশা না, আমি ভাবছি ফার্স্টে শশা, পরে দেখি এটা পটল, আমি বোকা হয়ে গেছি।
ঢেঁড়স।
পরে হচ্ছে দেখি এখানে হচ্ছে ঢেঁড়স, মানে আমাদের এখানে বলে ভেন্ডি, আর আসলে বলে তো ঢেঁড়স।
আল্লাহ, কত বড় বড় শশা, কত বড় বড় শশা আনছে কেন আপু আমরা?
তো এগুলো অনেক নরম নরম ছিল।
হ্যাঁ, না, এগুলো মাপা হয়,
আর পটল রে যে এখানে শশা ভাবছি, পরে এখানে দেখি শশা, শশাগুলো ছিল হচ্ছে গার মানে এক কথায় অনেক বড় বড়।
হয় তো শশা আনছে, আনছে আলু, পেঁয়াজ, রসুন আর মাছ আনছে, আম্মু মাছ বানাচ্ছে।
তো আমি হচ্ছে এখানে নিশিরে দেখাইতেছিলাম যে দেখ এটা কত বড়, মেবি বিচি হয়ে গেছে, পাইকে গেছে, এটা কত বড় বড় শসা।
আর এই বাজার
আর এখানে ছিল ঝিঙ্গা, মানে ঝিঙে আর পেঁয়াজ আর রসুন আর আলু ওই সাইডে ছিল। তো আমি এগুলো আবার শেয়ার করে আম্মু যেমনি রাখছিল এগুলো আবার এমনি এমনি রাখলাম, নাহলে তো আমার উপর অনেক চিল্লাবে যে শুধু আকাম করি আমি,
মাছ নিয়ে আসছে।
হ্যাঁ খাও, কষ্ট খাও।
কাজ তো করি না, শুধু আকামই করি। পরে হচ্ছে দেখি
তো সেরেলাক্স খাওয়ার পেট ভরে না, এই জন্য এখন আমি একটা মাছ ভাজবো। মাছ ভাজে নিয়ে এনে ভাত খাবো। তো আমি একটু তেল দিব। আউ বাবা, বিসমিল্লাহ। ও পুড়ে গেছি। আমি একটু ভাত নিবো বাটির মধ্যে নিয়ে দেখে একটু সুন্দরভাবে চেটকাবো। আমি একটু ভাত খাবো, গরম দেখো। আর আমার আম্মু এর পিঠের মধ্যে পিঠা গরম করতে দিছে, আর ফ্রিজে নর্মালও রাখছিল, দেখা গেছে হয়তো। এত ভাত তো খাবে না। মাছ ভাজা শেষ, হালকা কাঁচা কাঁচা রাখছি, এই করতে চাইছিলাম কিন্তু বেশি করা হয়নি। ভাত মাখানো শেষ, আমি এখন মাছ খাবো। অবশ্য ফুল মাছও খাবে না।
তারপরে এখানে নিহানে খাওয়া শেষে নিহানরে হচ্ছে বাগানে এনে সব পারে বসাই দিছি, আর ও এখানে শুয়ে খেলা করতেছে। তো আমি হচ্ছে গার ওর থেকে পাখা কেড়ে নিয়ে ডাক দিছি, ও আমার দিকে এমনভাবে তাকাইছি, আল্লাহ। ও এখানে দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন নিতেছিল। আগে হচ্ছে গার সবজিগুলো কেটে নিবে, মানে তরকারিগুলো কেটে নিয়ে তারপরে রান্না করতে যাবে। কারণ সকালে আমরা হালকা পাতলা সবাই নাস্তা করছি, মানে দুপুরে খিদা লাগে, মানে 12টা 11টা না বাজতে বাজতে আমাদের সবার খিদা লাগে যাইতেছিল।
এই যে তরকারি কাটা শেষ, এখন এই যে শাকগুলা বাছবো। তরকারি কাটা শেষ, এখন হচ্ছে ও শাক বাছতেছে।
আম্মুরে তো নিশি অনেক চিল্লাইতেছিল যে তুমি কখন খাইতে দিবে আমাদের, রান্না করতে কখন যাবা।
দেখি শাক কেমন কাটে।
তারপরে এখানে আম্মু কচুর শাক উঠে আনছে, যে নিশির কচুর শাক খাবে নাকি, তো আম্মু অনেকগুলো কচুর শাক উঠে এনে রাখছিল।
এই যে শাক কাটে, কচু শাক আমার অনেক ফেভারিট একটা তরকারি, এটা হলে আর কোনো কিছুই লাগে না।
এখানে হচ্ছে তরকারি কাটা শেষ,
তোমার কি ভালো লাগে শাক?
তরকারি কাটা শেষ। আর এখন কচুর শাকগুলা সব মিলে বাছবে, মানে নিশি ওইগুলা বাছা ধোয়া মানে কাটা বাছা করতেছিল। কথায় অনেক ভুল হয়ে যাইতেছে, কারণ অনেকদিন ভিডিও করা নাই, কথা বলা নাই, কেমন মানে নার্ভাস নার্ভাস ফিল হইতেছে, সব কিছু মনে করিয়েন না।
আর এই যে আমার ছেলের টুপি, আর হাসি।
তো এখানে নিশি হচ্ছে গা কচুর শাকগুলারে বাইছে দিতেছিল আম্মুরে, মানে এক কথা হেল্প করতেছিল। আর শাকগুলা ছিল অনেক সুন্দর, মানে অনেক সবুজ আর অনেক মানে ছোট ছোট পাতা, না বড় না ছোট।
তারপরে এখানে নিয়ান ঘুমাই গেছিল, আমি বাইরেই ওরে ঘুম পাড়াই দিছি, আর ও মিটমিট করে হাসতেছিল, দেখছেন। তরকারি কাটা শেষ না হতে হতেই দেখছেন রান্না হয়ে গেছে প্রায়। আম্মু হচ্ছে গা তরকারি রান্না করে ফেল।